ফায়ার এক্সিট জায়গা, it's good. কোনো ধরনের ঝামেলা হলে এই জায়গাটি খুব সুন্দর করে বের হওয়া যাবে। I really like this system.
আর যারা কফি প্রেমী তাদের জন্য রিউ কফি কর্নার একটি আদর্শ জায়গা।
Washroom.
Room rent শুরু মাত্র 12,500 টাকা থেকে। আপনি চাইলে অনলাইনে খুব সহজে বুক করতে পারবেন booking.com বা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে।
ওয়াশরুম থেকে রুমটাকে ঠিক এরকম দেখায়।
Welcome everyone to Well Park Chittagong Residence Boutique Hotel and Suites. আমি মূলত যে রুমটিতে উঠেছি সেটা হচ্ছে 400 নম্বর রুম, ওরিয়েন্টাল সুইটস। এই রুমটির যে ভাড়া আমি আসলে কথা বলে ঠিক করেছি, যেহেতু আমি ডিবিএল এর এমপ্লয়ি, সেক্ষেত্রে আমি এই ফ্যাসিলিটিটা নিতে পেরেছি কর্পোরেট রেটে 4000 টাকা পার ডে। আমার কাছে মনে হয়েছে প্রাইসটা যথেষ্ট রিজনেবল। তারপর আরেকটু এক্সপ্লোর করে আপনাদের সবার সাথে শেয়ার করবো এই হোটেলের ভালো এবং খারাপ দিকগুলো।